ক্যালক দিব, দেন ইকুয়াল দিব। তবে হ্যাঁ, এইখানে ইকুয়াল দেওয়ার আগে একটু কমন সেন্স অ্যাপ্লাই করে নিবা। কমন সেন্স, এই যে শিফট দিয়ে ক্যালক দিয়ে এরপর ইকুয়াল দিলেই তো হয়ে যায়। এই যে লেখাটা থাকে, এই লেখাটাকে কি বলে দেখি মনে আছে কিনা আগের ক্লাসগুলো, এই আগের ক্লাসগুলো মনে আছে কিনা, এই লেখাটাকে কি বলে? শিফট দিয়ে ক্যালক দেওয়ার পরে ক্যালকুলেটর যে লেখাটা দেখায় সমান সমান প্রেস করার আগে এই লেখাটাকে কি বলে? Initial value, initial assumption. Exactly. তুমি ইনিশিয়াল অ্যাজাম্পশন কোনটা দিলে সুবিধা? অ্যান্সারের কাছাকাছি কিছু দিলে সুবিধা না? অ্যান্সারের কাছাকাছি তোমার কাছে কি মনে হচ্ছে অ্যান্সারটা কি তিনশো ষাট আসা উচিত? এক্স এর ভ্যালু এখানে তোমার অ্যান্সার কি এক্স, এক্স এর ভ্যালু তিনশো ষাট আসা উচিত নাকি অনেক বেশি আসা উচিত? কি মনে হচ্ছে? দেখো তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে one point five into ten to the power eleven, এর মাঝখানে একটা পজিশন, অর্থাৎ এটা কিন্তু বেশ বড় আসবে। তো তুমি তোমার যেটা ধারণা তিনশো ষাট দিলে হবে না তা না, বাট তোমার ক্যালকুলেটর অনেক বেশি সময় লাগবে। তোমার ক্যালকুলেটর যদি দুই নাম্বার পড়ে মাশাআল্লাহ, তাহলে আর দিবেই না অ্যান্সার। তো ইনিশিয়াল অ্যাজাম্পশন আগে একটু বুদ্ধিমানের মতো তোমার বুঝতে হবে এত বড় দূরত্বে তিনশো ষাটের মতন অ্যান্সার আসবে না, একটু বড় সড়ই আসবে মাঝামাঝি কোথাও। তাই ten to the power eleven হচ্ছে সূর্য আর পৃথিবীর মধ্যবর্তী, তাই না? সূর্য আর পৃথিবীর মধ্যবর্তী, এর মাঝখানে একটা জায়গা, এটা কি প্রায় এটার অর্ধেকের মতন হবে। টেন টু the পাওয়ার ইলেভেনের অর্ধেক মানে কি ten to the power six seven এরকম কিছু দিয়ে দাও। তো তুমি ইনিশিয়াল অ্যাজাম্পশনটা আগেই দিয়ে দাও কি ten to the power six seven eight nine এরকম কিছু কিছু দিয়ে দিলা। হ্যাঁ, তোমার যেটা ইচ্ছা ভালো লাগে যেটা দিয়ে ইকুয়াল দিবা। ইকুয়াল দিলে দেখো প্রথম এখনো দেখো কারেক্ট অ্যান্সার দেয়নি, এখনো কিন্তু কারেক্ট অ্যান্সার দেয়নি, আরো আর ইকুয়াল দিব তারপরে কারেক্ট অ্যান্সার, এখনো ইকুয়াল কারেক্ট অ্যান্সার দেয়নি। দেখছো ইনিশিয়াল ভ্যালু কারেক্ট না দিলে অ্যান্সার কি পরিমাণের ঘুরাচ্ছে, সমান সমান দিয়ে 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 কারেক্ট অ্যান্সার আসছে। কেমনে কারেক্ট অ্যান্সার বুঝলাম? আগেরগুলো কেন কারেক্ট অ্যান্সার? আগেরগুলো left hand side minus right hand side কিছু একটা ভ্যালু দেখাচ্ছিল কিনা? দেখাচ্ছিল। Left hand side minus right hand side যদি কিছু একটা ভ্যালু দেখায় তার মানে তুমি কারেক্ট অ্যান্সার আসো নাই। যখন এটা জিরো দেখাবে তখন তোমার অ্যান্সারটা কারেক্ট, ঠিক আছে? তো ইনিশিয়াল ভ্যালু যদি তিনশো ষাট দিতে তাহলে কয়বার তোমার ইকুয়াল প্রেস করা লাগতো? আমি ten to the power nine দিছি, সেখানেই আমার কয়েকবার প্রেস করা লাগছে, তাও কাছাকাছি চেয়ে দিছি দেখে। আর তিনশো ষাট দিলে বুঝতে পারছো কয়বার দেওয়া লাগবে, মাঝে মাঝে ক্যালকুলেটর নাও দিতে পারে, সার্কিট ব্রেক হয়ে যেতে পারে। এমনও অনেক আমার এক ছাত্রের সাথে হয়েছে যে ওর ক্যালকুলেটর দিয়ে এরকম টাইপের একটা হিসাব করতেছিলাম, সঠিক মনে নেই কি হিসাব, আগে যখন আমার কাছে ব্যাচে পড়তো ওরা, তো ওর ক্যালকুলেটর দিয়ে এরকম একটা হিসাব দিছি, ক্যালকুলেটর ডেড, ওই যে ক্যালকুলেটর ওই সময় মানে স্ক্রিন অফ করছে, এরপরে আর ক্যালকুলেটরটা জীবিত হয়নি, মানে ডেড হয়ে গেছে ক্যালকুলেটর। সো এর জন্য ইনিশিয়াল অ্যাজাম্পশনটা মোটামুটি কাছাকাছি দিলে ভালো, ঠিক আছে? বুঝতে পারছো? আচ্ছা, এটা একটা উপায়। আরেকটা হচ্ছে তুমি যদি